দর্শক, আমরা এসেছি নেকমরদ গাভী গরুর দুধের দাম দরে শোনার জন্য। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। কী দাম কত কাকা এটা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আইরা
এটা কত ষাট বাষট্টি, এটা কত চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এটা কত হলে ছেড়ে দেবেন? এটা
এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে ছেড়ে দিবেন। এটা
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছিষট্টি হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখার জন্য গাই গরু দুধের গরু যদি দাম সরে শোনার জন্য এসেছি ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কী দাম কত কাকা এখান?
বাষট্টি ছেষট্টি,
বাষট্টি। বয়স
দশ জোয়ান
আর চাহাজন কত পারে?
লাস্ট পঁয়ষট্টি।
লাস্ট পঁয়ষট্টি। প্রিয় দর্শক, আপনাদের দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কাকা এখানে কী দাম কওয়া যায়? বা তো কওয়া যায় কত পারে? কওয়া যায় কত? ষাট। সুপ্রিয় দর্শক, দেখার জন্য এসেছি নেকমরদ হাট। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, দুধের গাভীর দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে পান বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য হাটটা কাজের জন্য দেখা যাচ্ছে না। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। কাকু কী দাম কত গাই বাচ্চা বাড়ি? গাই গাই বাচ্চা কী দাম কত যায়? হ্যাঁ
উনষাট উনষাট।
হ্যাঁ উনষাট। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কাকু আপনারটা কী দাম বলে? ষাট। বয়স জোয়ান। সুন্দর সুন্দর ছোট বাচ্চা দুধের গাভীর জন্য দাম দর শোনাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ ভাইয়া, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। কি দাম কত ভাইয়া এটা? হ্যাঁ পঞ্চাশ। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ।
হ্যাঁ মহাজন, কি খবর? কি দাম কি দাম কত গাই বাচ্চা এখান? ষাট হাজার। চা আছেন কত? হ্যাঁ, বাহাত্তর। সুপ্রিয় দর্শক দেখেন অনেক গরু গাভী গরু দাম দরে শোনাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। কি দাম কত ভাই এখান?
দাম ভাই সত্তর।
সত্তর। প্রিয় দর্শক আপনাদের অনেক দুধের গাভী দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। কি দাম কত ভাই গাই বাচ্চা এখান?
সত্তর ভাঙ্গা করে সত্তর আটষট্টি।
সত্তর ভাঙবা কত। তোমার কি দাম কত ভাইয়া?
দুই হাজার কম।
দুই হাজার কম, সত্তর থেকে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন আপনার যে এলাকা থেকে। প্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গাভী গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
দেড়শো দুধ আছে। হ্যাঁ বসে যা।
দুধের গাভী দাম ধরে শোনাইলাম, যদি ভালো লাগে অবশ্যই। কি দাম কত ভাই এখান গাই বাচ্চা?
আটচল্লিশ সাতচল্লিশ
হ্যাঁ,
সাতচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। কত চা আছেন তোমার?
আমার তো চাই না পঞ্চাশ
ওই পার। সুপ্রিয় দর্শক দেখাইলাম সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই গাই বাচ্চা? চুয়ান্ন পাঁচপান্ন। বয়স নতুন জোয়ান। চুয়ান্ন পাঁচপান্ন গাই বাচ্চা দাম বলতেছেন। যদি আপনাদের যদি চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। কি দাম কত ভাইয়া এই গান গাই বাচ্চা?
পঁচাশি বলছে না, পঁচাশি বলে পঁচাশি চা আছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। দুধের গাভি, দুধের গাড়ি দাম ধরে শোনাইলাম। যদি অবশ্যই আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম।